সাহেবের সেবাকে সমাপ্তি করার জন্য আজকে
sojon ভাই সম্ভবত বক্তব্য রাখছেন, আমরা মাঠে চলে যেতে চাই।
এক মিনিট কথা বলবেন সঙ্গে এবং আমাদের রাজশাহী জেলা
দর্শকদের একটু, দর্শকরা আপনারা একটু থেমে যাবেন, এখনই শুরু হবে, এখনই শুরু হবে সরকারের ফাইনাল ম্যাচটি। ফাইনাল খেলার শুভ উদ্বোধনী ঘোষণা চলছে। যারা মাসুদুর রহমান সজল, তারপর একটু শট নিলে আরো ভালো লাগতো ভাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
মেজর জেনারেল শরীফুদ্দিন স্যার উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী মহানগরের অন্যতম সদস্য ইফতেখার যুব, আমার বড় ভাই ইঞ্জিনিয়ার
আরিফুজ্জামান আরিফ উপস্থিত আছেন, আমার যুব দলের নেতৃবৃন্দ এবং এই তানোর গোদাগাড়ী বিভিন্ন স্তরের এই প্রিয় দর্শকবৃন্দ। আসলে খেলার মাঠে বক্তব্য দেওয়ার কিছু নাই, শুধু একটি কথা বলতে চাই, আমি এসে এখানে আমার খুব ভালো লেগেছে এবং ছোটবেলার স্মৃতিচারণ হচ্ছে আমার হৃদয়ের ভিতরে। কারণ আজকের যুব সমাজ একটি মাত্র মোবাইলের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। সেখানে আপনারা যারা আয়োজক বৃন্দ, আপনাদেরকে আমি দেশের তারেক রহমানের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়
যুবদলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা পেরেছেন এই যুব সমাজকে মাঠের দিকে নিয়ে আসতে। মাঠে যদি থাকি তাহলে যুব শক্তি এবং এই যুব দলের যে মানসিক শক্তি, যুবকদের যে মানসিক শক্তি, দৈহিক শক্তি, সুস্থতা, সবকিছুই কিন্তু ঠিক থাকবে। আর যদি আমরা ঘরকোনা হয়ে যাই, মোবাইল নিয়ে থাকি, নেশার মধ্যে পড়ে যাই, তাহলে তো আমাদের জাতি নষ্ট হয়ে যাবে। সুতরাং সামনের দিনের দেশনায়ক তারেক রহমানের যে তারুণ্যের যে বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশ, এই বাংলাদেশ উপহার দিতে হলে আমাদের এই যুব সমাজকে, এই মাঠকে আমাদেরকে ধারণ লালন করতে হবে। সকলকে আবারও এই মাঠমুখী হওয়ার জন্য আহ্বান জানিয়ে এবং এই আয়োজন বিন্দুকে জেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাঠে তো প্রচুর মানুষ।
আপনার ভাগনার কেমন হয়েছে ছবিটা একটু দেখে নেবো।
খেলা শেষে
উন্নয়ন হবে
ফোন দিয়ে দিয়েছে ভাই।
এই প্রত্যাশা রেখে এবং তাকে নির্বাচিত করার, ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
উপস্থিত হয়েছেন এবং আমরা নতুন প্রতি সম্মানিত অতিথিবৃন্দ মাঠে প্রবেশ করেছেন। আমরা রাজশাহী জেলা যুব দলের আহ্বায়ক জনাব মাসুদুর রহমান সজলকে দেখতে পাচ্ছি এবং সেই সাথে নওহাটা পৌর যুব দলের অন্যতম কান্ডারি এবং সাবেক কমিশনার মাসুদ পারভেজকে দেখতে পাচ্ছি। রয়েছেন জনাব রেজাউল করিম, মোহনপুর উপজেলা যুব দলের অন্যতম সদস্য। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের সম্মানিত অতিথিবৃন্দদের বক্তব্যকে পুরস্কারটি দেখিয়েছেন ঈশানুল হক।
সত্যি তাই আজকে সোনার হরিণগুলো আমরা।
ধন্যবাদ তাদেরকে। আজকে আমাদের এত সুন্দর খেলা উপহার দিয়ে তারা চ্যাম্পিয়নের কীর্তি অর্জন করেছে, এজন্য অশেষ ধন্যবাদ। এবং ভবিষ্যতে সামনের দিনে আবারও তারা আমাদের মাঠে আসবেন এবং তাদের সুন্দর খেলা আমাদের সামনে উপহার দেবেন।
মাইকটা অফ করেন তো ভাই, মাইকটা বন্ধ করেন। এই মাইক
আচ্ছা, এখানে সবাই আমরা তরুণ, সকলের উদ্দেশ্যে একটা আহ্বান, সেটা হলো সামনের যে নির্বাচন, আমরা এখানে অনেকেই আছি না নতুন ভোটার, সবাই ধানের শীষে ভোট দেবো না? ধানের শীষে ভোট দেবো কিনা? হাত তুলেন ধানের শীষে।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে ভোট। এ বলে আজকে আমাদের ফাইনাল ম্যাচে।